গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল এগারোটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। সকালে সব বাসি কাজ সেরে মাম্মামকে স্নান করিয়ে জলখাবার খাইয়ে দিয়েছি, আর আমরাও খেয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। গরমকালে যত তাড়াতাড়ি রান্না হয় তত মনে হয় একটা বড় কাজ শেষ হলো, তবে সব সময় হয় না, কারণ বাপি বাজার থেকে আসতে এক এক সময় একটু লেট হয়ে যায়, আর তারপরে জলখাবার আর ছোট বাচ্চা থাকলে যা হয় সব কিছু মিলিয়ে মিশিয়ে লেটই হয়ে যায় এক এক সময়। প্রচণ্ডই গরম, চারপাশ থেকে এত গরমের তাপ ঘরে ঢুকছে, মানে রান্নাঘরে থাকাটা এখন মানে খুবই অসুবিধা হয়ে গেছে। কিন্তু দৈনন্দিন আমাদের জীবনের যা কাজ, সেগুলো কোনোভাবেই তো আটকানো সম্ভব নয়, বন্ধ করা সম্ভব নয়। সেগুলো আমাদের সব কিছু বাধাকে হার মানিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। তাই রান্না করতে বসে গেছি, আর এদিকে মা সবজি কাটছে। আজকে একটু কুমড়ো আলুর তরকারি করব, কাকু যেহেতু নিরামিষ খায় সেই কারণে কুমড়ো আলুর তরকারিটা হবে, আর কালকে লাউ ডাল আছে, আর মাছের ঝোল হবে। দু রকমের মাছ আনা হয়েছে, বাপি এনেছে, একটা কাতলা মাছ এনেছে, সেটা আমি ঝোল করব কালো জিরে ফোড়ন দিয়ে, আর এই কুমড়ো আলুর তরকারিটাও করব। আর এখানে দেখো মেয়েরও সবজি কেটে দিয়েছে মা, মেয়ের ভাতটাও বসাতে হবে। আর মা ওই চুনো মাছ এনেছে বাপি, মৌরলা মাছ, চুনো মাছ আর কিছু বাটা মাছ আছে, সেটা ওই মা করবে, কালো জিরে ফোড়ন দিয়ে বেগুন আলু দিয়ে করবে। তো এইদিকে কাজ শেষ করে আমাকে ওপরেও যেতে হবে। আজকে ভেবেছি ওপরে একটু কাচাকুচি করব, সব সময় তো হয় না, মেয়ের জামা কাপড় সকালবেলায় কাচি, তারপরে ওয়াশিং মেশিনেও কিছু জামা কাপড় কাচতে হয়, তোমাদের দাদা ভাইয়ের ভালো জামা কাপড়গুলো হাতে কাচি। তবে ঘরেরও আরও অনেক কিছু কাচাকুচি থাকে, সেগুলো অনেক দিন হয়েছে করে উঠতে পারছি না। ভাবছি গরমটা কবে কমবে তবে করব। তবে গরম তো কমার দূরের কথা, প্রতিদিনই মনে হচ্ছে আজকের থেকে কালকের থেকে আজকের গরমটা বেশি। এইভাবেই তো দিন কাটছে সবারই, জানি সবারই প্রচণ্ডই কষ্ট হচ্ছে।
তো এখানে যত তাড়াতাড়ি কাজটা শেষ করে নেব আমি ওপরে চলে যাব, ওপরে গিয়ে আমার কাজগুলোও করব। আর যেহেতু সকালবেলা যখন মেয়েকে নিয়ে আসি তখন বাসি বিছানা তুলতে পারি না, সেটা আমি এখন স্নান করে গিয়ে, মানে এখান থেকে রান্না করে গিয়ে স্নান করতে যাওয়ার আগেই আমি তুলতে হয়। তো এখন সোজা এগে রান্নাটা করে আগে ওপরে যাব। তো এখানে দেখো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, চুনো মাছটাও ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি কুমড়ো আলুর তরকারি করছি, আর ওদিকে মা করছে বেগুন আলু দিয়ে মাছের ঝোল। আর তোমাদেরকে আগের ভ্লগে বলেছিলাম যে ফুলকাকু মেয়ের নামে বাতাসা দিয়ে পুজো দিয়েছে হরিতলায়। আর দেখো বাতাসাগুলো কত বড় বড়, ছোট বাতাসাগুলো পাশে রেখেছি যাতে তোমরা দুটোর মধ্যে ডিফারেন্সটা বুঝতে পারো। আর মা একটু লেবু জল করেছিল, সেই লেবু জলটাই এখন খাবো। রান্না করার পরে মনে হচ্ছে যেন শরীরটা এরকম অস্থির অস্থির করছে। আর আমি আবার লেবু জল না শুধু খেতে পারি না, আমাদের বাড়িতে সবাই লেবু জল নুন দিয়ে, মানে বিট নুন দিয়ে গুলে খায়। আমার আবার একটু মিষ্টি না হলে আমার ঠিক ভালো লাগে না, তাই আমি কটা বাতাসা জলের মধ্যে দিয়ে গুলে নিলাম। আর সোজা চলে এসেছি ওপরে। মেয়েকে একবার নিচে যখন যাব আবার তখন আর একবার মেয়েকে স্নান করিয়ে দেবো। এটাই করছি এখন, যেহেতু অতিরিক্ত গরম। আর দেখো বাইরের অবস্থা কি, তীব্র রোদ, আর মাথার ওপরে একদম সূর্য। আর সকালবেলা যখন গেছি নিচে নামার আগে আমি কিছু কাচাকুচি সকালে করেছিলাম মেয়েরগুলো, তো সেগুলোই রোদে মেলা আছে, আর সেগুলো এখন তুলবো। আর তার আগে যাব ঘরে। তা ঘরে না আমাদের লকটা একটু ডিস্টার্ব হয়েছে, চাবি দিয়ে কিছুতেই লক খুলতে পারছি না, সেই কারণে একটু টাইম লেগে যাচ্ছে লকটা খুলতে। আর ভয়ও লাগছে, দেখি তোমাদের দাদাভাইকে বলবো এই সপ্তাহে শনিবার রবিবার নাগাদ লকটা একটু ঠিক করতে। এক এক সময় ওখানে জং ধরে যায়, যেহেতু লোহার, বৃষ্টি বৃষ্টি পরে সব জল ঝাপটা ছিটে তো পড়েই, তো মনে হচ্ছে জং ধরে লোহাগুলোতে জং ধরে গেছে, সেই জন্যই আর কি এই কাজটা হচ্ছে আর কি। একদমই লক খোলা যাচ্ছে না, চাবি খোলা পড়া করা যাচ্ছে না। তো এক ভেবেছি মশারিটা একটু কাচবো, তো ওটাই ভিজতে ভিজোতে দেবো। ওটা ভিজোতে দিয়ে আমি ঘরের কাজগুলো করে নেবো, বাসি বিছানা তুলে নেবো, তারপরে ওটাকে আমি গিয়ে কাচবো। কারণ সঙ্গে সঙ্গে যদি এখন কাচতে যাই তাহলে কিন্তু ওটা নোংরাটা উঠবে না, সেই কারণে একটু সার্ফে ভিজিয়ে রেখে দেবো আগে। যা গরম, মেয়ের সাথে সাথে মেয়েকে তো যত্ন করছি, তার সঙ্গে বাড়ির লোকেদের আর নিজেদের কথাও একটু ভাবতে হচ্ছে। তাই মাঝে সাঝে একটুখানি ওই লেবু জল করে খাওয়া হচ্ছে, বা একটু দই দিয়ে লস্যি করে খাওয়া হচ্ছে। নিজের আর কি তৃপ্তি তৃপ্তিও পাওয়া যাচ্ছে, আর সাথে সাথে পেটটাও ঠান্ডা হচ্ছে। মাঝখানে কদিন খুব বেল খাওয়া হয়েছে, আবার বাপিকে বলতে হবে একটু বেল আনার জন্যে। বেল নেই, আমি কিন্তু বেলের শরবতটা খুব ভালোই খাই, তবে ভেবেছি এবার মেয়েকেও আস্তে আস্তে একটু করে বেলের শরবত খাওয়াবো। যে কোনো জিনিস খাওয়ানো অভ্যেস করালেই দেখবে সবটাই অভ্যেস হয়ে যায়। প্রথমে যদি ভেবে নিই যে না ও খাবে না, তাহলে ও আর সেটা কোনোদিনই খেতে পারবে না। তাই ঠিক করেছি এরপরে যেদিনকে বাপিকে বেল আনতে বলবো সেদিনকে একটু মেয়েকেও বেল গুলে দেবো, যাতে ও শরবতটা খেতে শেখে। আর এখন চলে এসেছি ঘরে, এবার বাসি বিছানাটা তুলবো, তো চাদরটা চেঞ্জ করে দিলাম। চাদরটা দু তিন দিন অন্তর অন্তরই চেঞ্জ করতে হয়, যেহেতু আমরা শুই, আমরা ঘেমে থাকি, সেই ঘামটা বসে বিছানাতে না পিঁপড়ে হওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে দু তিন দিন অন্তর অন্তরই কিন্তু চাদর আমি বিছানা চেঞ্জ করে দিই। আর যেহেতু মেয়ে থাকে, আমি মেয়ের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করি না, মেয়েকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই রাখার চেষ্টা করি, আর ওকেও পরিষ্কার পরিচ্ছন্নই রাখার চেষ্টা করি। গরমে বাইরে কাজ করা খুবই কষ্ট জানো তো। আমি যেখানে কলপারে বসে কাচাকুচি করি সেখানটাতে রোদটা পড়ে না ঠিকই, কিন্তু ওখানে প্রচণ্ডই তাপ হয়ে থাকে, মানে বাইরের তাপটা পুরোটাই আসে আর কি। সেই কারণে এখন বেশিরভাগটাই বাথরুমেই কাচি। তবে যেই জিনিসগুলো হাতে থুপে কাচতে হয় সেটা আমি আর বাথরুমে কাচি না, আমার একটু বড্ড এরকম গাটা ঘিন ঘিন করে। তো আজকে মশাটাকে থুপেই কাচবো, তো সেই কারণে ওটাকে নিয়ে গেছি বাইরে, বাইরে নিয়ে গিয়েই কাচবো, ভিজেতে দিয়ে দিয়েছি, আর কাচবো কিন্তু ওটা বাইরেই। তবে মেয়ের জিনিস সবসময় থুপি না, হাতে গিয়ে একটু কচলে নিই তাহলেই হয়ে যায়। তবে তোমাদের দাদা ভাইয়ের যে প্যান্ট, ভালো প্যান্ট জামাগুলো থাকে সেগুলো আবার হাতে থুপে থুপেই কাচতে হয়। তো সে সমস্ত কিছুই আমি বাইরে গেছি, তবে সকাল সকালই কাচা হয়ে যায়। কিন্তু আজ যেহেতু মেয়ে ঘুমোচ্ছিল, মশারি তো তুলতে পারিনি, মশা তুললেই, মশারি তুলে দিলেই তো মশার উৎপাত শুরু হয়ে যাবে, সেই কারণে আমি সকালে মশারিটা কাচতে পারলাম না। আর আমি ওপরে আস্তে আস্তে আজকে অনেকটাই লেট হয়ে গেছে, পুরো একটার সময় উপরে এসেছি জানো। আর এখন ভরা রোদ, একদম ভোরে, মানে ছাদে একদম প্রচণ্ডই রোদের তাপ, ঘরেও তাপ, আর ঘরে ফ্যান চালিয়েও আরাম নেই, ছাদ থেকে পুরো তাপটাই যেহেতু নিচে নামাচ্ছে, সেই কারণে আমিও ঘামছি, তার সঙ্গে কাজটাও করে যাচ্ছি। তবে যতই গরম হোক, যতই ঝড় বৃষ্টি হোক, যতই ঠান্ডা পড়ুক, কাজ তো বন্ধ করলে চলবে না, কাজ তো করে যেতেই হবে। এই তো জীবন, মানে এগুলো নিয়েই তো আমাদের জীবন চলছে প্রতিদিন। তো আলমারিটা একটু পুছে নিই, যেহেতু না আমাদের ঘরটা, আমাদের বাড়িটা একদম রাস্তার ধারে, আর সমস্ত গাড়ি ঘোড়া সমস্ত কিছুই চলছে, আর সেই বাইক সাইকেল সমস্ত কিছু থেকে ধুলো, প্রতিদিন সব কিছুর মধ্যে ধুলো থাকছে। মানে প্রতিদিন একবার করে না মুছলে ঘরটাকে পরিষ্কার রাখা খুবই অসম্ভব দিন দিন হয়ে যাচ্ছে। যা আজকে মুছলাম বিকেল, মানে এখন মুছলাম, আবার বিকেলবেলায় দেখবো আঙুল দিয়ে যে তুলবো এক পুরো নোংরা জমে গেছে। তো ঘর দুয়ারটা পরিষ্কার করে সকালে কিন্তু আমি যাওয়ার সময়, নিচে যাওয়ার আগে কিন্তু আমি ঘর মুছে নিয়েছিলাম, একবার ঝাড় দিয়ে মুছে নিয়েছিলাম। তবে এই একবার মুছলে ঝাড় দিলে তো হয় না, ধুলোবালির হয়ে থাকে, তো ওই জন্য ওপরে যখন আমি স্নান করতে আসি তখন আর একবার ঘরটাকে আমি ভালো করে ঝাড় দিয়ে নিই। আর এখন জানলাটা বন্ধ করে দিচ্ছি। প্রতিদিন আমি জানলাগুলো খুলেই দিই, খুলেই রাখি, দুপুরবেলা তো ওপরে শুই না, তো জানলাটা খুলে রেখেই আমি নিচে আসি। কিন্তু দেখছি রাত্রেবেলা যখন শুতে যাচ্ছি গিয়ে দেখছি বিছানা একদম আগুন হয়ে থাকছে, তোষক বিছানা মানে সমস্ত কিছু একদম আগুন হয়ে যাচ্ছে, গদি ফদি সব। তো সেই কারণে আজকে ঠিক করেছি জানলাগুলো সব বন্ধই করে দেবো। তো জানলাগুলো বন্ধ করে দিয়েছি। আমার মনে হয় ওই বাইরে থেকে রোদটা, এমনিতে তো ছাদ তো গরম হয়েই থাকে, তবে মনে হচ্ছে বাইরে থেকে এই রোদটা, রোদের তাপটা পুরো মানে হাওয়ার সঙ্গে ভেতরে ঢুকে বিছানাগুলোকে আরও গরম করে দিচ্ছে। আজকে জানলাটা বন্ধ করে দিয়েছি, দেখি রাত্রেবেলা শুতে যাওয়ার সময় কী হয়। আর এ দেখো এখন আমি স্নান টান করে মেয়ের জামাগুলো সব তুলে নিয়েছিলাম, যেগুলো সকালে কেচেছি। প্রতিদিন না দুপুরবেলাতে ওপরে গিয়েই, মানে বিকেলবেলায় ওপরে গিয়েই তুলি, তবে আজকে যখন ওপরেই ছিলাম একটু লেটই হয়ে গেল, দেখলাম শুকিয়ে গেছে, জামাগুলোকে সব তুলে নিয়েছি। আর এখন স্নান টান করে নিচে চলে এসেছি আর মেয়েকে খাওয়াচ্ছি। মেয়েকে আজকে মোরলা মাছ দিয়েছি ভেজে, এর আগে একবার দিয়েছিলাম তখন খেয়েছিল, আর আজকে আবার মেয়ে মোরলা মাছ খেতে চাইছে না। দেখো নিয়ে খালি মাছগুলোকে ভেঙে ভেঙে ওকে চাটনি দিয়েছি, চাটনির মধ্যে দিচ্ছে ওকে চাটনি, মোরলা মাছ, ভাত, আর ভাতের মধ্যে সব সবজি আছে। আর এদিকে একটা বড় মাছ নিয়েছি, ওকে খাওয়ানোর জন্য বসেছি। ওর হাতে চাটনিটা আর মোরলা মাছটা দিয়ে দিয়েছি, ও ওটা খাচ্ছে আর আমি ওকে ভাত খাই যাচ্ছি। আমি কিন্তু মেয়েকে খাওয়াতে গিয়ে কোনো সময় টিভি বা মোবাইলের ইউজ করি না। হ্যাঁ, এক এক সময় থাকে ও দেখে ঠিকই, তবে সেটা সব সময় নয়, হয়তো চলছে সে সময় তো দেখে নিল, তবে বেশিরভাগই চেষ্টা করি টিভিটা বন্ধ করে খাওয়ানোর। আর সেই কারণেই কিন্তু আমার মেয়ের টিভি দেখে ভাত খাওয়া বা মোবাইল দেখে খাবার খাওয়ার অভ্যেস কিন্তু হয়নি। আমি ওকে একটা অভ্যেস করিয়েছি, হাতে ওকে আমি একটা কোনো খাবার দিয়ে দিই, ও সেটা খেতে থাকে, আর সেই সুযোগে আমি ওকে খাবার খাওয়াতে থাকি। খেলনাও দিই না হাতে, ওকে ওকে ওর পছন্দের একটা খাবার দিয়ে দিই। যেরকম চাটনিটা খেতে খুবই ভালোবাসছে, আর আমের চাটনি তো ভালোই লাগবে খেতে, একটু কম মিষ্টি দেওয়া আছে ওর জন্য, চিনি যেহেতু খায় খাওয়াই না খুব একটা, সে কারণে একটু কম মিষ্টি, তবে টক টক ওর মুখে বেশ ভালোই লাগছে। আর মোরলা মাছটা দেখলাম খেলোই না, মানে হাতে নিয়ে খালি ভেঙে ভেঙে চাটনির মধ্যে দিচ্ছে, নয়তো আমাকে খাইয়ে দিচ্ছে, যেটা না খেতে পারবে সেটা গিয়ে আমাকে আগে খাইয়ে দেবে। তো ওই করতে করতে আমি ওকে খাইয়ে দিই। আমি কিন্তু একদমই টিভি বা মোবাইলের ইউজ করি না। আর দেখো আমার মেয়ে সুন্দর করে কিন্তু খেয়ে নিচ্ছে, কিন্তু যখনই মাছটা দিতে যাচ্ছি তখনই মুখটা সরিয়ে নিচ্ছে, মানে ওটাও খাবে না। কিন্তু এর আগে দেখেছিলাম খেয়ে নিল, তা আমি আর জোর করিনি। আর এদিকে দেখো ওর ঠামি আমি আসার আগে একটু বাটিতে করে ভাত দিয়েছিল, ও শুকনো ভাত আর রুটি খেতে, মানে শুধু রুটি আর শুকনো ভাত খেতে খুব ভালোবাসে, খেয়ে নেয়। তো দিয়েছিল বাটিতে করে, আর সে নিজে খেয়েছে কম আর ঘরকে খাইয়েছে বেশি। তো ওটাকেই আমি এখন পরিষ্কার করছি। মেয়েকে খাইয়ে ঘরে ওকে ফ্যানের তলায় ঠান্ডাতে বসিয়ে দাদাইদের কাছে, ভালো মানে আমার ফুল কাকু আছে আর আমার শ্বশুরমশাই আছে ঘরে, তো ওনাদের কাছে বসিয়ে আমি আর চলে এসেছি এখানে খেতে। আর এই দেখো কী কী রান্না হয়েছে, লাউ ডালটা তো ছিল, আর একটা শাশুড়ি মার থালা দেখালাম, উনি উচ্ছে সেদ্ধ খায়। আর এখানে আমাদের আছে মাছ ভাজা, আর মাছের ঝোল, বড় মাছের ঝোলটা, আর ছোটো মাছটা রেখে দেওয়া হয়েছে, ওটা রাত্রেবেলা খাওয়া হবে। আমি বললাম এত আর মাছ খাবো না, ওটা থাক, ওটা রাত্রেবেলাতেই খাওয়া হবে। আর এখানে শাশুড়ি বৌমা মিলে খেতে বসে গেছি। আর খেতে বসে একটু গল্প করা হয়, সারাদিন তো সুযোগ হয় না, ওই রান্না করতে করতে টুকটাক যা কথা হয় হয়। আর খেতে বসেই একটু গল্প করে নিই দুজনে। তোমাদের দাদাভাইয়ের সাথে রাত্রেবেলা খেতে বসে তোমাদের দাদাভাই আর আমি একটু গল্প করি, আর দিনের বেলাতে মা আর আমি বসে একটু বক বক করে নিই দুজনে। তো এখানে খেয়ে নিচ্ছি, খেয়ে নিয়ে আবার বড় কাজ আছে, সেটা হচ্ছে মেয়েকে ঘুম পাড়ানো। আর আজকে ভেবেছি একটু রাত্রেবেলাতে আমার বাড়ি যাব, মায়ের কাছে যাব, দেখি এখন কি হয়। যেমনটা উঠবো ঘুম থেকে, মেয়ে যত মানে যখন উঠবে সে উপর তার উপর নির্ভর করছে। তো এদিকে খাওয়া হয়ে গেছে, আর এখানে চলে এসেছি শুতে। আমরা পাশের ঘরে আছি আর মা বাপিরা ওই ঘরে আছে। আর এই দেখো ফ্যান চালিয়ে দিয়েছি, আর তোমাদেরকে দেখাই খাটটা কীরকম ছিল। এই দেখো এখন খাটটা লম্বালম্বি হয়ে গেছে, আর এই দিকে জায়গাটা অনেকটাই কমে গেছে। যখন আড়ে আড়ে ছিল তখন জায়গাটা অনেকটাই ছিল, আর দেখো ওই পাশেতে জায়গা ছিল না, আর এখন ওই পাশে জায়গা হয়ে গেছে। আর সামনের যে ফাঁকা জায়গাটা ছিল অনেকটা, ওটা কিন্তু অনেকটাই কমে গেছে দেখো। তো যাই হোক, এই ঘরটা খুব শান্তি শুয়ে, কারণ এই ঘরের ওপরেই আমাদের রুমটা আছে ওপরে, সেই কারণে এই ঘরটা বেশ ভালোই ঠান্ডা থাকে। আর আমি ওপরে সিলিং ফ্যানও চালিয়েছি, আর পাশে টেবিল ফ্যানটাও চালিয়ে নিয়েছি। নিয়ে মেয়ে শোবে আর আমি বসে বসে এডিট করব, তারই সরঞ্জাম নিয়ে বসেছি। আর মেয়ে এগুলো হাতে পেয়ে গেছে, ব্যাস হয়ে গেছে কেস। এবার ও এগুলো নিয়ে এখন খেলবে, এখন ওর হাত থেকে ওগুলো সরানো খুবই মুশকিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থেকো। টাটা বন্ধুরা।